আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যারা হচ্ছে সিঙ্গাপুরে আর কি আপনার এসপাশে হচ্ছে আসতে চাইতেছেন যে স্কেল করবেন এসে এসপাশে, যেটা হচ্ছে প্রসেসিংটা কীভাবে করে এবং হচ্ছে কিভাবে আসবেন। S-Pass হচ্ছে আপনার ফুল মিনিং হচ্ছে আপনার স্কিল পাস, ঠিক আছে? এর ফুল মিনিং হচ্ছে আপনার স্কিল পাস। তো এটাতে হচ্ছে আপনার সাধারণত আসে হচ্ছে যারা হচ্ছে হাই হচ্ছে আপনার স্কেল আছে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার এবং হচ্ছে আপনার বড় ধরনের হচ্ছে আপনার আর কি আপনার সার্টিফিকেট আছে অথবা আপনার বড় ধরনের হচ্ছে আপনার স্কেল আছে, তারা কিন্তু এইটাতে আসে। কারণ এটাতে হচ্ছে সিঙ্গাপুরের হচ্ছে যে MOM যে হচ্ছে আপনার যে এ আছে, যে এটার স্যালারিটা আছে, এটা হচ্ছে আপনার $3000 উপরে আপনার স্যালারি দিতে হয়, ঠিক আছে? তো এখন হচ্ছে একটা কোম্পানি যখন আপনার একটা লোকরে $3000 স্যালারি দিবে, তো ওই কোম্পানিটার মাঝে হচ্ছে ওই লোকটার হচ্ছে কিমন হচ্ছে ব্রেকআপ দেওয়া লাগবে এবং হচ্ছে কীরকম স্কেল থাকা লাগবে, এটা একবার হচ্ছে আপনি চিন্তা ভাবনা করে দেখেন। তো ওই রকম লোকরে হচ্ছে আপনার $3000 অথবা হচ্ছে আপনার স্যালারি দেওয়া বাংলাদেশ থেকে হচ্ছে আপনার এস পাশে সিঙ্গাপুরে আয়না থাকে নানান কোম্পানি। তো এখন অনেকে হচ্ছে প্রশ্ন থাকতে পারেন যে যারা হচ্ছে নতুন স্কেল করার জন্য হচ্ছে এস পাশে যায় তারা কিভাবে তাহলে যায়। তো এটা হচ্ছে আপনার কিছু কোম্পানি আছে, প্রতিটা কোম্পানি হচ্ছে আপনার মানে এস পাশে একটা কোঠা আছে, কোঠা থাকে। তো কিছু কোম্পানি হচ্ছে আপনার এস পাশে না বাংলাদেশ থেকে হচ্ছে যেভাবে হোক আপনার এজেন্সির মাধ্যমে হচ্ছে আইনা স্কেল কমপ্লিট করাই। কিছু কোম্পানি হচ্ছে আপনার এভাবে হচ্ছে আপনার কাজ করে। তো এভাবে হচ্ছে আপনার স্কেল কমপ্লিট করে হচ্ছে 1 মাসের লাগে 2 মাসের লাগে সিঙ্গাপুরে আনে, আয়না হচ্ছে স্কেল কমপ্লিট করে, তারপর হচ্ছে আপনার আবার দেশে পাঠায় দেয়, অথবা অনেক ক্ষেত্রে হচ্ছে সিঙ্গাপুর থেকে হচ্ছে ট্রান্সফার লেটার দিয়ে ওয়ার্ক পারমিটে হচ্ছে আপনার কনভার্ট হয়ে চলে যায় ওয়ার্ক পারমিটে। এটা কিন্তু লং টাইম আপনার এস পাশে আনে না, সর্বোচ্চ 1 মাসের জন্য 2 মাসের জন্য হচ্ছে আয়না স্কেলটা শুধু কমপ্লিট করে তারপর হচ্ছে আপনার দেশে ব্যাক পাঠিয়ে দেয়। অনেক এজেন্সি এভাবে করতেছে। তো এস পাশে হচ্ছে আপনার মানে হাই যেসব স্কেল আছে ওরাই কিন্তু এভাবে আসতে পারে। তো আপনারা যারা হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে যারা স্কেল করার জন্য হচ্ছে সিঙ্গাপুরে আসতেছেন অথবা আসবেন, তো আমি যেটা ভালো মনে করি যে কোম্পানির আন্ডারে না এসে ওয়ার্ক পারমিটে না এসে যে 1 বছর এখানে থাকার পরে হচ্ছে আপনি স্কেল কমপ্লিট করবেন। অনেক ক্ষেত্রে হচ্ছে কোনো নানান কোম্পানি হচ্ছে পারমিশনও দেয় না, আপনি স্কেল কীভাবে কমপ্লিট করবেন। অনেক ক্ষেত্রে হচ্ছে কোম্পানি পারমিশনও দেয় না, আপনি স্কেল আর কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে? তো এইভাবে আসেন, এস পাশে আসেন, সিঙ্গাপুরে আসে হচ্ছে আপনি 1 মাসের ভিতরে অথবা 2 মাসের ভিতরে স্কেলটা কমপ্লিট কইরা হচ্ছে আপনি দেশে চলে গেলেন, তারপর হচ্ছে আবার ওয়ার্ক পারমিটে হচ্ছে সিঙ্গাপুরে আসলেন। তো এস পাশে যারা এসে স্কেল কমপ্লিট করতে চাইতেছেন অবশ্যই আপনারা আর কি আপনার এজেন্টের সাথে হচ্ছে বা আপনার যার মাধ্যমে আসবেন তাকে বলবেন যে আমি ওইখানে যাওয়ার পরে আমি 1 বছর হচ্ছে, সরি 1 বছর না, আপনার 1 বছর তো হচ্ছে আপনার আনস্কেল এসে স্কেল করা ওয়ার্ক পারমিটের। আর এস পাশে যারা আসবেন আপনি এজেন্সির সাথে অবশ্যই কথা বলবেন যে আমি ওইখানে যাওয়ার পরে আমি স্কেল পরীক্ষা দেওয়ার পরে আমার রেজাল্ট যতদিন পর্যন্ত না আসবে অতদিন পর্যন্ত হচ্ছে আমি এই সিঙ্গাপুরে থাকবো। কারণ একটা ভাইয়া হচ্ছে আমাকে কোশ্চেন করছিল, যে ভাই আমি তো সিঙ্গাপুরে এসপাশে গেছিলাম, তো আমি এখন বাংলাদেশে চলে আইছি, তো তারপর হচ্ছে আমি ফেল করছি, এখন আমি কি করব? তো আপনার রেজাল্ট আসার আগে যদি আপনি বাংলাদেশে চলে যান, যাওয়ার পরে যদি আপনি ফেল করেন সেই ক্ষেত্রে আপনার অনেক টাকা হচ্ছে এখানে মার যাবে, তারপর একটা ঝামেলার ভিতরে পড়বেন। এই জন্যই বলি যে আপনার রেজাল্ট যতদিন না আসবে ততদিন আপনি সিঙ্গাপুরে থাকবেন, আপনার এজেন্সির সাথে ওইভাবে হচ্ছে কন্ট্যাক্ট করে এসপাশে আপনি এসে সিঙ্গাপুর স্কিল কমপ্লিট করতে পারেন। তো আসলে ভিডিওটা ছোটো একটা ভিডিও ছিল, এটা ইনফরমেশন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সকালে ভালো থাকবেন। প্রচণ্ড পরিমাণে হচ্ছে আজকে বাইরে রৌদ্র, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।